আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে শাহজালাল কেন ফার্নিচারে। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু দর্শক বেত দিয়ে বানানো কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচারের ভেরিয়েশনগুলো দেখাবো। তো আশা করি দর্শক আপনারা যারা বিশেষ করে এ ধরনের হাতের কাজের ফার্নিচারগুলোকে আপনারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর বিশেষ করে বাঁশ এবং বেত দিয়ে এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আসলে এগুলো দিয়ে যখন আপনারা আপনাদের ঘরটাকে ডেকোরেশন করবেন আপনার ডেকোরেশনই কিন্তু চেঞ্জ হয়ে যাবে দর্শক। আশা করি তো দর্শক যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু ঘরে বসেই কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো দর্শক আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন তো এই নাম্বারগুলোকে কন্ট্যাক্ট করে আশা করি দেশে দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু হোলসেল দামে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার। দর্শক আপনারা নাম্বারটা অলরেডি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারগুলো সবসময় ওপেন থাকে। ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাইয়া না?
জি,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমাদের সাথে সাব্বির ভাই আছেন। তো আজকে কিন্তু সাব্বির ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা ডিটেলস কিন্তু জানাবো। তো ভাই বেতের আপনাদের এখানে মোটামুটি কি কি ফার্নিচারগুলো পাওয়া যায়?
আমার বেতের এখানে শোরুমে হচ্ছে আমার সোফা, তারপর হচ্ছে ডাইনিং, তারপর হচ্ছে আপনার আউটডোর ফার্নিচার, তারপরে তার সাথে সাথে হচ্ছে হ্যান্ডিক্রাফট আইটেম যেগুলো হচ্ছে আপনার স্টুল, তারপরে হচ্ছে আপনার দোলনা, এগুলো আছে।
আচ্ছা, শৌখিন ডেকোরেটিভ আইটেমগুলো। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা যদি একদম সবার প্রথম কিন্তু খুব পপুলার একটা আইটেম আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঙ্গিং করা আছে কিন্তু এখানে, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই এই যে দোলনাটা, আসলে এই দোলনাগুলো কিন্তু কম বেশি কিন্তু সবাই পছন্দ করে থাকে।
এই দোলনাগুলো
তো আপনারা চাইলে কিন্তু এই সুন্দর দোলনাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভাই এটা কি দিয়ে মেক করেছেন আপনারা?
এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড কেন দিয়ে তৈরি করা।
আচ্ছা, ইম্পোর্টেড কেন দিয়ে তৈরি করা।
হ্যাঁ, এটার আপনি বাসায় যে কোনো স্পেসে রাখতে পারবেন।
আচ্ছা
এটা আপনার স্পেসটাও খুবই কম নেয়, আপনার স্ট্যান্ড প্রয়োজন হয় না, জাস্ট সিলিং এ আপনার রশি দিয়ে ঝুলিয়ে হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে বাঁধনগুলো আছে, বাঁধনগুলো কি খুলে যাবে এরকম কোনো হয় এরকম?
বড় ছোট সবাই ইউজ করতে পারবেন। না, এগুলো যখন বার্নিশ করি মানে বানগুলো আপনার ফিক্স হয়ে যায়, তখন খোলার চান্স থাকে না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা খোলার কোনো চান্স থাকে না। একটু কত কেজি পরিমাণ ওয়েট হইতে পারে?
এটা আপনার আমরা অ্যাডাল্ট যারা আছি সবাই আমরা এখানে বসতে পারবো, ছোট বড় সবাই বসতে পারবো।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সবাই বসতে পারবে।
120 কেজির উপরে এটার ক্যাপাসিটি আছে, লোড ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট উপরে আপনারা সিলিং এ জুড়িয়ে রাখতে পারবেন। দামটা কেমন আসবে ভাইয়া?
জি, এগুলো পড়তেছে আমার 4000 টাকা করে। জি
4000 টাকা করে না? আচ্ছা, আমরা একটু সাইড থেকে যদি দেখাই, এই যে দেখেন সাইড থেকে এরকম থাকবে। আবার এখানে কিন্তু ধরার জন্য ক্যারিয়ারও দেওয়া আছে।
জি, হ্যান্ডেল আছে।
হ্যাঁ, ধরার জন্য ক্যারিয়ার দেওয়া আছে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা একটু মোড়াগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ,
মোড়াগুলো আপনি এদিকে আসেন, এটাও মোড়া।
এটা কি এটা? আচ্ছা, এটা কেমন আসবে দাম?
এগুলো হচ্ছে আপনার 2500 টাকা করে পড়বে এগুলো।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা আচ্ছা, উপরে এই যে দর্শক খুব সুন্দর এগুলো গদি আচ্ছা, 1800, এগুলো গদি করে কিন্তু আপনারা বসতে পারবেন 1800 টাকা করে।
আর উপরে আরো মোড়া আছে, এগুলো সব বাইরে বেড দিয়ে করা, এগুলো হচ্ছে আপনার 1800 টাকা, 1600 টাকা এরকম। জি জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরো মোড়া আছে, একটু যদি দেখাই আমরা। এই যে এই মোড়াটা খুবই সুন্দর না?
জি, এগুলো মোড়া,
ওয়াও, এটা খুবই চমৎকার একটা মোড়া। এটা কত আসবে দাম?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2500।
2500 টাকা।
জি, এগুলো হচ্ছে বেডসাইড টেবিল।
এগুলা কি ভাইয়া? আচ্ছা, বেড সাইড টেবিল না?
জি
আচ্ছা, দুইটা সেলফ আছে, ড্রয়ারও আছে মাশাআল্লাহ।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, কত করে আসবে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 4000 টাকা।
ড্রয়ার খোলা যায়?
জি, ড্রয়ার খোলা যাবে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন ড্রয়ার খোলার অপশন আছে। আচ্ছা, খুব চমৎকার ডেকোরেটিভ। তো আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এখানে খুব সুন্দর সুন্দর সোফার ভেরিয়েশন আছে।
জি
এগুলো কি সেলের জন্য?
জি, এগুলো সেলের জন্য না, এখান থেকে হচ্ছে সেলের জন্য।
আচ্ছা আচ্ছা, এখান থেকে সেলের জন্য এই যে।
এগুলো, এটা হচ্ছে আপনার 3 সিটার একটা সোফা, এটার সাথে আপনার সিঙ্গেল দুইটা থাকলে হচ্ছে 5 সিটার সোফা কমপ্লিট হবে।
আচ্ছা, ওকে।
এই সোফাগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা করে, টেবিল থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা করে। আচ্ছা, এগুলো কি ভাই ঘুনটুন ধরে না তো না?
না, এগুলো হচ্ছে আমরা গুণের লাইফ গ্যারান্টি দিতে পারবো, কারণ হচ্ছে এগুলো ইম্পোর্ট করে ব্যাগগুলো নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক এগুলো ট্রিটমেন্ট করা কোন জায়গা থেকে ট্রিটমেন্ট করে আনা?
এগুলো হচ্ছে আপনার ট্রিটমেন্ট করা থাকে ব্যাগগুলো। এগুলো ইন্দোনেশিয়া, ভিয়েতনাম থেকে আমরা ইম্পোর্ট করি বাংলাদেশে, এরপর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ম্যানুফ্যাকচার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচার করা হয়।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, মাত্র 25,000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু 5 চেয়ারের এই সোফাটা কিন্তু নিতে পারবেন।
জি,
তারপরে এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
এটাও আপনার 5 সিটার 3-1-1 টেবিল থাকবে সাথে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 22,500 টাকা।
22,500। আচ্ছা, এটার যে ফাইবারগুলো এগুলো আবার হাতে ঢুকে যায় না তো?
জি, না না, এটা আপনি এখন যেভাবে দেখতেছেন এটা হচ্ছে র ফ্যাক্টরি থেকে এনে এভাবেই রাখা।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা যে বার্নিশ করবো, ফিনিশিং করব, তখন হচ্ছে আপনার হাতে আর কোনো সমস্যা হবে না, ফ্রিকশন হবে না, ইনশাল্লাহ খুব স্মুথ থাকবে।
দেন সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খুবই চমৎকার। তো এটা কত আসবে 5 সিট?
এটা আপনার 22,500 টাকা পড়বে।
এটা আসবে 22,500 না?
জি, এগুলো হচ্ছে আপনার গার্ডেন চেয়ার।
আচ্ছা, আমরা এখানে খুব সুন্দর সুন্দর চেয়ার দেখতে পাচ্ছি দর্শক। আচ্ছা আচ্ছা
আপনি এগুলো চাইলে ডাইনিং এর জন্য ইউজ করতে পারবেন, রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারবেন। এখানে প্রতিটা একটা একটা স্যাম্পল করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, রাখা আছে না? প্রাইসিং কেমন আসবে ভাইয়া?
আবার একটু এই সাইডে যদি আসেন, ওইগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 4,500 টাকা করে Per piece.
আচ্ছা, পার পিস। আচ্ছা, ওকে।
হ্যান্ডেল সহ হচ্ছে 4,500 টাকা। আপনি যদি আর হ্যান্ডেল না দেন তাহলে প্রাইস কমে আসবে আর কি।
আচ্ছা, কমে আসবে না। আচ্ছা, এটা কত?
জি, এগুলো হচ্ছে 5,500 টাকা।
এটা খুবই সুন্দর কিন্তু, এটা 5,000, একটা মিনিস্টার চেয়ারের মতো, খুবই চমৎকার।
জি
তো দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, আবার আউটডোর ফার্নিচার চাইলে আপনি আউটডোর হিসাবে ওগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে না আউটারে না।
জি,
আচ্ছা, এটা খুবই সুন্দর। এটা কত আসবে?
এগুলো পড়বে আপনার 6,000 টাকা করে।
6,000 টাকা করে। আচ্ছা, তারপরে এখানে আরো সুন্দর ডিজাইনের এই যে আরেকটা ডিজাইন, এটা চাইলে এই ডিজাইনটাও দেখতে পারেন কিন্তু আপনারা।
জি জি,
এটা কত আসবে ভাইয়া?
এটার দামও সেম 22,500 টাকা পড়বে।
22,000। এগুলো কমানো যায় না না আর?
এগুলো আসলে আমরা ওইভাবে ইউটিউবে যারা মানে পারচেস করতে আসে, ইউটিউবের ভিডিও দেখে আসে, আমরা একটা ফিক্সড প্রাইস দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ওনাদের সময় কম, যার কারণে অনলাইনে আসা, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, না, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
তো ওই টাইমটুকু হচ্ছে বার্গেনিং না করে একটা রিজনেবল প্রাইস দেওয়ারই আমরা চেষ্টা করবি। আর আমরা হচ্ছে নিজেরা ম্যানুফ্যাকচার করি ফ্যাক্টরিতে, সো আমাদের প্রাইসটা আমরা ইনশাল্লাহ ভালোটাই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই যে এগুলা দেখেন আপনারা, মানে 23 থেকে 25 হাজারের ভিতরে কিন্তু আপনারা এই ধরনের সোফাগুলো কিন্তু পাবেন।
জি জি, এগুলো হচ্ছে আমার প্রিমিয়াম সোফা।
তারপরে এখানে কিছু বক্স সোফা আমরা দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে আপনার গোল বেড দিয়ে করা।
আচ্ছা,
এগুলো 5 সিটারের দাম পড়বে হচ্ছে আপনার 40,000 টাকা। জি
40,000 টাকা না? এখানে এগুলোতে কিন্তু কাজ বেশি। দেখেন দর্শক, এখানে এই যে দেখেন এখানে কাজ করা আছে, আবার হাতাতে যে কি সুন্দর বেনি করা আছে, ব্যাক সাইডেও কাজ করা,
জি, আর এগুলো আপনার সিট সাইজটা হচ্ছে ওইগুলো সোফার থেকে এগুলোর সিট সাইজ বড়।
বড় সাইজ না?
জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক প্যাটার্ন চেঞ্জ মানে কিন্তু ডিজাইনও চেঞ্জ, যার কারণে কিন্তু প্রাইসিংটাও চেঞ্জ।
ডিজাইনও চেঞ্জ।
খুবই চমৎকার প্রোডাক্ট। আমরা যদি এই যে দেখেন, আমরা যদি একটু এই সাইড থেকে দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেখেন তাদের কালেকশনগুলা এত সুন্দর মাশাআল্লাহ আপনাদের জন্য।
আপনাকে আরেকটা জিনিস দেখাই, দেখে যান। এটা হচ্ছে আপনার এখন ভালো চলতেছে, এটা হচ্ছে ডিশ চেয়ার।
আচ্ছা আচ্ছা
এটা পোর্টেবল, হ্যাঁ, মানে যে কোনো অ্যাঙ্গেলে আপনি রেখে আপনি বসতে পারবেন।
আচ্ছা, ডিশ চেয়ার না? আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা,
এগুলো কুশন সহ পড়বে হচ্ছে 8,500 টাকা। হ্যাঁ, মেজারমেন্টটা হচ্ছে আপনার ডায়াটা হচ্ছে 36 ইঞ্চি ডায়া।
8,500 টাকা। ওয়াও, এগুলা কিন্তু আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক পপুলার ছিল, এখনো আছে, এখনো আছে।
চাইলে হচ্ছে বড় করেও নিতে পারবে, 42 ইঞ্চি ডায়াটাও নিতে পারবে। জি, এখনো আছে।
তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে যান।
আবার ভিনটেজ ডিজাইন, যেটা আপনার অনেক আগের বেতের ডিজাইনটা, মানে বেতের ফার্নিচার শুরু থেকে যে ডিজাইনটা ছিল, এটা হচ্ছে এই ডিজাইন।
আচ্ছা, ডিজাইনটা, আচ্ছা এই ডিজাইনটা না?
এগুলো প্রাইসও কম, বাট অনেক কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে?
এগুলো হচ্ছে আপনার 2 সিটার পড়বে হচ্ছে 7,500, আর সিঙ্গেল গুলো পড়বে 4,500 টাকা।
কত করে? 7,000 4,500 টাকা। আচ্ছা, তো দর্শক যার যেটা দরকার আপনারা নিতে পারবেন।
জি, এর মধ্যে আপনাকে আরেকটা জিনিস দেখাই, কাঠের মধ্যে আমরা কেনের ফিউশন করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জিনিসগুলো এখন হচ্ছে ভালো ভাইবে আছে।
চলতেছে না? আচ্ছা আচ্ছা, খুব ভাইরাল কালেকশন এগুলো, চেয়ারগুলা।
জি
তো চাইলে দর্শক নিতে পারবেন। এই যে দেখেন এখানে এই যে ব্যাক সাইডেও কিন্তু হোল করা, আপনার পিঠটা ঘামবে না।
জি, এটাতেও আপনার বেত ইউজ করা, ফ্রেমটা হচ্ছে পুরোপুরি কাঠের।
তারপরে এই যে নিচের অংশ কিন্তু হোল করা। আচ্ছা, কাঠের না?
আবার এই যে আপনার টিভি স্ট্যান্ডের জন্য চেয়ারগুলো পড়বে হচ্ছে 8,500 টাকা করে।
আচ্ছা, চেয়ারগুলো কেমন আসবে দাম? পার পিস 8,500।
জি, এটা মেহগনি কাঠ দেওয়া হয়েছে।
কি কাঠ দিয়েছেন এটা? আচ্ছা, মেহগনি কাঠ।
জি, তারপর আপনার টিভি স্ট্যান্ড বলেন, হ্যাঁ টিভি ক্যাবিনেট, এটা পুরো কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এখানে ক্যাবিনেট, এই যে দেখেন ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট। হ্যাঁ, আচ্ছা টিভি ক্যাবিনেট। দর্শক এই যে দেখেন কাঠের উপরে তারা এটা ব্যাত করে দিয়েছে।
জি, এটা পড়বে হচ্ছে আপনার 40,500 টাকা।
আচ্ছা, টিভি ক্যাবিনেট কত আসবে ভাই? 40,500 টাকা।
জি,
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা পার্টিশন দেখতে পাচ্ছি আমরা
এই পার্টিশনগুলো নর্মালি হচ্ছে আপনার মসজিদে বলেন বা রেস্টুরেন্টে বলেন বা বাসার কর্নারে রাখার জন্য ইউজ করে থাকে।
রেস্টুরেন্ট গুলোতে, রাইট? আচ্ছা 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 আচ্ছা,
আর এটার চাহিদা ভালোই আছে আল্লাহর রহমতে।
রেস্টুরেন্ট গুলোতে প্রচুর চাহিদা।
জি, তো এগুলো হচ্ছে 6,500 টাকা করে।
আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা। পার্টিশন কত করে আসবে? আচ্ছা, 3 পার্ট।
জি, তিন পার্টের হাইট হচ্ছে আপনার 6 ফিট আর পাশে হচ্ছে আপনার 5.5 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক খুব চমৎকার চমৎকার কালেকশন। তারপর আমরা কিছু সেন্টার দেখতে পাচ্ছি, এই যে দেখেন।
এগুলো অটোম্যান।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার কাঠের ফ্রেমের মধ্যে আপনার প্লাস্টিক দিয়ে উইভিং করা, সো আপনি আউটডোরে বারান্দায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর কালেকশন।
জি,
এগুলো কত আসবে?
এগুলো হচ্ছে 5,500 টাকা।
আচ্ছা, তারপর চেয়ারটা দেখেন, চেয়ারটা কি সুন্দর একটা ডেকোরেশন না?
জি, এই চেয়ারটা ফ্রেমটা কিন্তু আপনি স্টিলের ফ্রেম, হ্যাঁ স্টিলের ফ্রেম আর উইভিংটা করা হয়েছে বেতের, তো আপনি আউটডোরে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেতের। আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন এখানে আপনারা চাইলে একদম ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি
আর বার্নিশের পরে ভাই যেটা বললো একদম মসৃণ হয়ে যাবে কিন্তু।
জি,
তো ভাইজান এই চেয়ারগুলো কেমন আসবে দাম?
এই চেয়ারগুলো পড়তেছে আপনার 6500 টাকা করে।
আচ্ছা 6500। এখানে আমরা খুব সুন্দর আরেকটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ ওয়ার্ড্রপ না, ওয়াও দেখেন আপনারা খুব সুন্দর ওয়ার্ড্রপ একটা, মানে বেতের ওয়ার্ড্রপ হয়, বুঝতে পারছেন আপনারা।
ওয়ার্ড্রোব এটা। জি, বেতের।
তো দাম কেমন আসবে এটা ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 15,500 টাকা পড়বে।
15,500 টাকা। এখানে খুব সুন্দর একটা চেয়ার দেখতে পাচ্ছি আমরা, এই চেয়ারটা খুবই চমৎকার।
জি, এগুলো হচ্ছে আমাদের স্যাম্পল করে চেয়ার, কাঠের
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন পুরোটাই বেতের কাজ, মানে কাঠের উপরে ব্যাক সাইডটা পুরোটাই কিন্তু কাজ করা।
উপরে ব্যাগ।
ব্যাক সাইড একটু দেখাই আমরা, এই যে দেখেন দর্শক, তো খুবই চমৎকার, খুবই সুন্দর ডেকোরেশন। কত আসবে ভাইয়া এটা?
এগুলো এক একটা চেয়ার পড়বে 12,000 টাকা করে।
12,000 টাকা করে। আচ্ছা চাইলে আপনারা সেট ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি, বা কাস্টমার যদি তাদের নিজস্ব কোনো ডিজাইন আমাদেরকে দেয়, ওটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা ভাইয়া এই পাশে তো অনেক কালেকশন আছে, এগুলা কি জিনিস?
এগুলো হচ্ছে আপনার আউটডোরের জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো স্টিলের ফ্রেম দিয়ে আপনার ফাইবার দিয়ে উইভিং করা। এই যে চেয়ারটা দেখেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা, আমরা এইটার দামটা একটু শুনি ভাইয়া।
জি, এগুলো 9,500 টাকা করে পড়বে।
9,500। তারপরে এটা
জি, এটা পড়বে আপনার 8,500 টাকা।
8,500 টাকা।
জি, এগুলো হচ্ছে আপনার টেবিল।
এগুলো কি কাজের ভাই? এগুলা টেবিল না side table
জি, side table, but ভিতরে আপনি স্টোরেজ অপশন আছে, আপনি ভিতরে জিনিসপত্র রাখতে পারবেন।
রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি জিনিস? এটা এটা টেবিল না
এটা টেবিল, এটা হচ্ছে আপনি দুটো চেয়ারের সাথে সেট করে আপনি একটা টেবিল নিতে পারবেন।
সেট করে থাকবেন। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কি নেওয়া যায় টেবিল?
জি, সিঙ্গেল নেওয়া যায়।
আচ্ছা চাইলে ডাবলও নিতে পারবেন আপনারা।
জি জি
আচ্ছা তারপরে এখানে খুব সুন্দর দোলনা দেখতে পাচ্ছি আমরা।
জি, এগুলো হচ্ছে আমাদের দেশীয় দোলনা।
আচ্ছা আচ্ছা
তো এই দোলনার যে ফাইবারটা আমরা ইউজ করি, এটা হচ্ছে আপনার চায়নার থেকেও ভালো ফাইবার, কারণ আমাদের ওয়েদারের সাথে ফাইবারটা স্যুট করে, তো টেম্পার হইতেও লেট হয়।
আচ্ছা আচ্ছা ওকে,
আর আমরা যে ফাইবারটা দিই এটা হচ্ছে সলিড ফাইবার দিই।
আচ্ছা ওকে,
জি, আর এই দোলনাটা আপনার ওয়েট ক্যাপাসিটি 150 কেজির উপর নিবে।
আচ্ছা
আর এই দোলনার আপনার মেজারমেন্ট হচ্ছে 36 ইঞ্চি ডায়া। এই দোলনার সাথে হচ্ছে আপনার একটা স্ট্যান্ড দেওয়া হবে, আর ফাইবার, অরিজিনাল ফাইবারের কুশন দেওয়া হবে।
আচ্ছা ওকে। এটা কত আসবে দাম?
এটার দাম পড়বে হচ্ছে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। দর্শক মাথা নষ্ট হয়ে যাবে।
আর আপনার ভিডিও দেখে যদি কেউ এটা অর্ডার দেয়, আমি 14,000 টাকা দিয়ে দিয়ে দিব।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অন্যান্য শোরুমগুলোতে গেলে এগুলো 25 থেকে 30 হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু ভাইয়ের কাছ থেকে, ভাইকে যদি বললো আমাদের চ্যানেলের কথা বললে অবশ্যই মানে 15,000 রেগুলার, তারপরে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
তো বুঝতে পারছেন 14,000 টাকাতে আপনার এই চমৎকার দোলনাটা কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, জাস্ট কালারটা আলাদা।
জি, এটা আপনার কালার, আপনি কফি কালার নিতে পারবেন, ব্ল্যাক কালার নিতে পারবেন, হোয়াইট কালার নিতে পারবেন।
আচ্ছা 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 ভাইয়া, তো অনেকেই তো এই বেতের আপনার হচ্ছে বেড খুঁজে, বেডের কালেকশন কি আছে আপনাদের?
জি জি, হ্যাঁ, বেড হচ্ছে আমাদের শোরুম স্পেস কম, এই জন্য আমরা বেডটা রাখি না। তো ওই যে কাস্টমারকে আমাদের ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন, আমাদের ওই ডিজাইনগুলো দিলে বা কাস্টমারের নিজস্ব কোনো ডিজাইন দিলে আমরা বেড বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে কি আপনাদের হবে না
বেড হবে, ডাইনিং হবে, আলমারি হবে, সব হবে।
সব?
ফিনিশিংটা এইভাবেই করা হয় আপনার।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, হচ্ছে সিলিন্ডার। এই যে দেখেন তারা কিভাবে ফিনিশিং দেয়, এই যে দেখেন আপনারা, মানে এই হাতে কিন্তু বিধার কোনো চান্স নাই। দেখেন
এগুলো পুরোপুরি আমরা হ্যান্ডমেড প্রোডাক্ট, এগুলো কোনো মেশিনে তৈরি হয় না।
হ্যান্ডমেড, পুরোপুরি হ্যান্ডমেড। মানে অনেকে বলতে পারেন যে ভাই ফাইবার গুলো আমাদের হাতে লাগবে কিনা, আসলে এই যে দেখেন আপনার হাতে লাগার কিন্তু এক ফোঁটাও চান্স নাই।
জি
এই যে দেখেন আপনারা, তারা কিভাবে গ্যাস দিয়ে কিন্তু মানে বাড়তি যে মাথাগুলো আছে সেগুলো কিন্তু তারা এইভাবে কিন্তু পুড়িয়ে দেয়। দর্শক এই যে ভাই একটু গ্যাসটা দেখান তো আমাদেরকে। এই যে ভাই কিন্তু আছে, এই যে এই দেখেন গ্যাস দিয়ে কিভাবে একটু দেখ কাজ করেন আপনি। এই যে দর্শক আমরা যদি দেখাই, এই যে দেখেন আপনারা তাদের কারুকাজগুলো আসলে হাতে লাগার কোনো চান্স নাই কিন্তু। আর এখানে ডাইনিং টেবিলের ভেরিয়েশন আছে, এই যে দেখেন ডাইনিং কেউ যদি চান আপনারা এই যে ডাইনিং টেবিল নেবেন।
জি,
ডাইনিং গুলো কেমন আসে দাম,
ডাইনিং আপনি এক একটা প্রাইস এক এক রকম আসে। আমাদের 4 চেয়ারের যদি আপনি ডাইনিং নেন তাহলে আপনার 20,000 টাকা, 22,000 টাকা এইভাবে আসবে, কোয়ালিটি কোয়ান্টিটি এরকম অনুযায়ী।
তাই না? আচ্ছা আচ্ছা, উপরে টপটা কিসের থাকবে?
উপরে গ্লাস দিয়ে দিব, 10 মিলি গ্লাস দিয়ে দিব।
গ্লাস দিয়ে দিবেন না? আচ্ছা, এই যে দর্শক দেখেন খুবই কারুকাজ সুন্দর। তারপরে এই বেডটা দেখতে পাচ্ছিলাম ভাই।
উপরে এটা ডিভান, নিচেরটা হচ্ছে সিঙ্গেল বেড।
আচ্ছা আচ্ছা, উপরেটা হচ্ছে ডিভান না?
জি,
আচ্ছা, এই ডিভানগুলো কেমন দাম আসে?
এগুলো পড়বে আপনার 18,000 টাকা করে। জি
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের সুবিধা মতো আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন।
জি।
তারপর বেডগুলো কেমন হয় দাম?
আর এই সিঙ্গেল বেডগুলো পড়বে আপনার 9,000 টাকা করে।
9,000 টাকা করে।
জি, এটাও দোলনা।
আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস ভাই? এটাও দোলনা না?
জি,
আচ্ছা, ওয়াও, কি সুন্দর চমৎকার দোলনা। তো চাইলে আপনারা নিতে পারবেন। তো দর্শক এই যে দেখেন আমরা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কারুকাজটা। এই যে দেখেন গ্যাস দিয়ে তারা এইভাবে কিন্তু কাজগুলো করে থাকে। আর অ্যাড্রেসটা, বাইরের লোকেশনটা আমরা যদি একটু দেখাই, এই যে পানি ভবনটা আছে, পানি ভবনের ঠিক উপর পাশে কিন্তু আপনারা দেখতে পাবেন যে শাহজালাল কেন ফার্নিচার, হ্যাঁ Furniture gallery.
ফার্নিচার গ্যালারি।
তারপর এখানে খুব সুন্দর বেতের চেয়ার ভেরিয়েশন আছে। তো ভাইয়ের নাম্বারটা আমরা আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে।
পান্থপথ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের পান্থপথ সিগন্যালে পানি ভবনের ঠিক অপোজিটে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক বা আমাদের ওয়েবসাইটে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে শাহজালাল কেন ফার্নিচার গ্যালারি। আর আমাদের নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01980600473।
ওকে, তো দর্শক আমরা চেষ্টা করেছি বেতের যে ফার্নিচারগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার জন্য। আসলে বর্তমানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কি কিন্তু প্রাইস ঊর্ধ্বগতি, তো তারা চেষ্টা করে সবসময় যেন চিপ প্রাইসে যেন তাদের প্রোডাক্টগুলো।
আবার এগুলোর লাস্টিংও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
আপনি বোর্ডের জিনিস যেগুলো আমরা এখন মানে দেখতে অনেক সুন্দর, কিন্তু ওগুলো লাস্টিং দেয় না, কিন্তু আপনি 3-4 বছরের বেশি দেয় না।
আচ্ছা,
আর আমার এগুলো আমি 10-15 বছরের উপরে আপনার অনেক মানে ইজিলি ইউজ করতে পারবেন।
দেন ইউজ করতে পারবেন।
জি,
তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনারা যদি কেউ না চিনেন, পান্থপথ সিগন্যাল যে আছে, সিগন্যালে এসে ভাইকে ফোন দিলে ভাই কিন্তু আপনাদেরকে রিসিভ করতে পারবে।
জি।
তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।